বিগত বিসিএস পরীক্ষায় আসা এক কথায় প্রকাশসমূহ। অকালে পক্ষ হয়েছে যা অকাল পক্ষ। অক্ষির সমীপে সমক্ষ। অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রত্যুদ্গমন। অনুসন্ধান করতে ইচ্ছুক অনুসন্ধিৎসু। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা। অনেকের মধ্যে একজন অন্যতম। অন্যের রচনা থেকে চুরি করা কুম্ভীলক বৃত্তি। অরণ্যের অগ্নিকাণ্ড দাবানল। অহংকার নেই যার নিরহংকার। আচারে যার নিষ্ঠা আছে আচারনিষ্ঠ। আদি হতে অন্ত পর্যন্ত আদ্যন্ত। আপনাকে কেন্দ্র করেই যার চিন্তা আত্মকেন্দ্রিক। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিতমন্য। আপনার রং যে লুকায় বর্ণচোরা। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। ইন্দ্রকে জয় করেছে যে জিতেন্দ্রিয়। একই গুরুর শিষ্য সতীর্থ। একই সময়ে বর্তমান সমসাময়িক। কর্মে ক্লান্তি নাই যার অক্লান্ত কর্মী। কষ্টে গমন করা যায় যেখানে দুর্গম। কি কর্তব্য তা বুঝতে পারে না কিংকর্তব্য বিমূঢ়। ক্রমশই বর্ধিত হচ্ছে যা ক্রমবর্ধমান। ক্ষমার যোগ্য ক্ষমার্হ। গোপন করিবার ইচ্ছা জুগুপ্সা। চক্ষুদান চক্ষু দ্বারা গৃহীত চাক্ষুষ। চৈত্র মাসের ফসল চৈতালি। জয়ের জন্য যে উৎসব জয়োৎসব। জীবিত থেকেও যে মৃত জীবমৃত। দিবসের পূর্বভাগ পূর্বাহ্ন। দুবার জন্মে যে দ্বিজ।
হ্যাঁ।
দেখিবার ইচ্ছা দিদিক্ষা। নষ্ট হওয়া স্বভাব যার নশ্বর। নৌ চলাচলের যোগ্য নাব্য। পাওয়ার ইচ্ছা ঈপ্সা। পূর্ণ পূর্ণ দীপ্তি পাচ্ছে যা দেদীপ্যমান। পূর্বে জন্মেছে যে অগ্রজ। প্রায় মৃত মুমূর্ষ। প্রিয় বাক্য বলে যে নারী প্রিয়ংবদা। বাসভূমি থেকে বিতাড়িত হওয়া উদ্বাসন। বেঁচে থাকার ইচ্ছা জিজ্ঞাসা। মধু পান করে যে মধুপ। ময়ূরের ডাক কেকা। মৃত্তিকা দিয়ে মৃত্তিকা দিয়ে নির্মিত মৃন্ময়। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। যা অবশ্যই হবে অবশ্যম্ভাবী।
হ্যাঁ।
যা দমন করা যায় না অদম্য। নষ্ট হওয়া স্বভাব যার নশ্বর। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। যা বলা যাবে বক্তব্য। যা বলা হয়েছে উক্ত। যা বাক্যে প্রকাশ করা যায় না অনির্বচনীয়। যা বারবার দুলছে দোদুল্যমান। যা মাটি ভেদ করে ওঠে উদ্ভিদ। যা লাভ করা যায় যা লাভ করা দুঃসাধ্য দুর্লভ। যা সহজে পাওয়া যায় না দুর্লভ। যা বলা হয়নি অনুক্ত। যা সহজেই ভেঙে যায় ভঙ্গুর। যা হেমন্তকালে জন্মে হৈমন্তিক। যার অনুরাগ দূর হয়েছে বীতরাগ।
যার অন্য উপায় নেই, অনন্যোপায়। যার আকার কুৎসিত, কদাকার। যার দাড়ি ওঠেনি, অজাতশত্রু। যার নিজের বলতে কিছুই নেই, নিঃস্ব। যার সর্বস্ব খোয়া গিয়েছে, সর্বহারা। যিনি কম কথা বলেন, মিতভাষী। যিনি ন্যায়শাস্ত্র জানেন, নৈয়ায়িক। যিনি প্রথম পথ দেখায়, পথিকৃৎ। যিনি সব জানেন, সবজান্তা। যে অন্যদিকে মন দেয় না, অনন্যমনা। যে উপকারীর উপকার স্বীকার করে, কৃতজ্ঞ। যে উপকারীর ক্ষতি করে, কৃতঘ্ন। যে কন্যা পূর্বে বাগদত্তা বা বিবাহিতা হয়েছিল, অন্যপূর্বা। যে কন্যার বিয়ে হয়নি, অনুরা। যে জমিতে ফসল জন্মায় না, ঊষর। যে নারীর একটি সন্তান হয়েছে, কাকবন্ধ্যা। যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে, প্রসূত ভর্তৃকা। যে নিজেকে পণ্ডিত মনে করে, পণ্ডিতমন্য। যে ব্যক্তি বিদেশে থাকে, প্রবাসী। যে ব্যক্তির স্ত্রী মৃত, বিপত্নীক। যে মেয়ের বিয়ে হয়নি, অনুরা। শতবর্ষের সমাহার, শতাব্দী। শত্রুকে হনন করে যে, অরিন্দম। সরোবরে জন্মে যা, সরুজ। সহজে অতিক্রম করা যায় না, দুরতিক্রম্য। সামনে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন, হনন করার ইচ্ছা, জিঘাংসা। এগুলো হচ্ছে বিভিন্ন বিসিএস পরীক্ষায় আসা এ পর্যন্ত গুরুত্বপূর্ণ এককথায় প্রকাশ। সকল বিসিএস পরীক্ষার গুরুত্বপূর্ণ এককথায় প্রকাশগুলো এগুলোই।